শুভ পুরনো একটি বইয়ের দোকানে যায় এবং মনে মনে ভাবতে থাকে, পুরনো বইয়ের ঘ্রাণে একটা অদ্ভুত শান্তি আছে, যেন অতীত নিজেই কথা বলে। শুভ পুরনো বই খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে সে একটি মোটা উপন্যাস পেয়ে যায়। উপন্যাসটির পৃষ্ঠা যেই উল্টাতে যাবে, তখনই উপন্যাসের পৃষ্ঠা থেকে একটি ভাঁজ করা কাগজ পড়ে যায়। সেই কাগজটি শুভ দেখতে পেয়ে অবাক হয়ে যায় এবং বলে, এটা কি? শুভ সেই কাগজটি খুলে পড়তে শুরু করে। সেই কাগজটি ছিল মূলত একটি চিঠি, আর সেই চিঠিতে লেখা ছিল, প্রিয়, তুমি যদি কখনো ফিরে আসো, আমি সেই বেঞ্চেই থাকবো, ড্যাফোডিল পার্ক, বেঞ্চ 3। সময় যতই যাক, আমি প্রতীক্ষা করব। ইতি তোমার ঈশিতা। শুভ ঈশিতার লেখা চিঠিটি পড়ে স্তব্ধ হয়ে যায় এবং কখন যে সন্ধ্যা হয়ে যায় সেটাও খেয়াল করেনি। এরপর শুভ বাড়ি ফিরে আসে। বাড়িতে এসে চিঠিটি হাতে নেয় এবং চিন্তিত হয়ে বলে, কে এই ঈশিতা? এত বছর ধরে কি কেউ সত্যি অপেক্ষা করতে পারে? শুভ তার ডেস্কে বসে ডায়েরিতে লিখে এবং মনে মনে ভাবে, আমি জানি না কেন, কিন্তু এই চিঠি আমাকে শান্ত থাকতে দিচ্ছে না। আমাকে জানতে হবে সত্যিই কি কেউ এখনো অপেক্ষা করছে। এরপর শুভ রাতের বেলায় কফি খাওয়ার জন্য কফি শপের উদ্দেশ্যে রওনা দেয়। কফি শপে পৌঁছানোর পর হঠাৎ তার বন্ধু বাঁধনের সাথে দেখা হয়। বাঁধন তার বন্ধু শুভকে বলে, তুই কি আবার সিনেমার চিঠি নিয়ে মেতে আছিস? আর কতদিন এমন করবি? এবার তো একটু থাম। শুভ তীব্রতার সাথে বাঁধনের কথার উত্তর দেয় এবং বলে, বাঁধন, এটা সিনেমা না, একটা সত্যি অনুভব। কোনো এক ঈশিতা অপেক্ষা করছিল বা হয়তো এখনো অপেক্ষা করছে। আসলে কি সে অপেক্ষা করছে কিনা আমি এটা জেনেই ছাড়বো, সে যাই হোক না কেন। বাঁধন ভাই আমার, তুই আমাকে বাধা দিস না। বাঁধন বলে, আচ্ছা ভাই, আমি তোকে বাধা দিব না, কিন্তু তুই আমার ছোটকালের বন্ধু আর তার সাথে সাথে আমার ভাইও। আমি কখনোই চাইবো না তুই বিপদের মুখে পড়। তোকে তো আমি ছোট থেকেই চিনি, তুই একবার যেটা বলিস সেটা করে ছাড়িস, কারোর কথা মানিস না। আচ্ছা, তুই যে এত কিছু করছিস, তুই কি জানিস সে কোথা থেকে এসেছে, তার পরিচয় কি এবং সে এখনো বেঁচে আছে কিনা তাও যাচ্ছিস? শুভ বলে, হ্যাঁ, কারণ আমি বিশ্বাস করি কিছু চিঠি শুধু লেখার জন্য না, খুঁজে পাওয়ার জন্যও হয়। আর আমি এটা খুঁজে বের করব, তুই শুধু দেখতে থাক। এরপর শুভ তার বন্ধু বাঁধনকে বিদায় জানিয়ে বাড়ির উদ্দেশ্যে কফি শপ থেকে বের হয়। কফি শপ থেকে বের হওয়া মাত্রই শুরু হয় বৃষ্টি। শুভ সেই হালকা বৃষ্টির মধ্যে রাস্তা দিয়ে হাঁটছে আর মনে মনে ভাবছে, আমার জীবনেও কত কিছু অপূর্ণ রয়ে গেছে, হয়তো কারো অপূর্ণ গল্পকে খুঁজে পেতে পারলে আমারটাও কিছুটা পূর্ণ হবে। তাই আমাকে এটা যেভাবে হোক খুঁজতে হবে। শুভ এই কথাগুলো চিন্তা করতে করতে বাড়িতে পৌঁছায়। বাড়িতে গেলে শুভর মা তাকে বলে, বাবা, এত রাতে তুই কোথায় গিয়েছিলি আর এত দেরি বা হলো কেন? তোকে দেখে অনেক চিন্তিত মনে হচ্ছে। বাবা, তোর শরীর খারাপ নাকি? শুভ তার মায়ের এমন কথার উত্তরে বলে, না মা, আমার কিছু হয়নি, আর আমি আমার একটা বন্ধুর সাথে দেখা করতে গিয়েছিলাম, তুমি কোনো চিন্তা করো না। এরপর শুভর মা বলে, ঠিক আছে বাবা, তাহলে তুই ফ্রেশ হয়ে আয়, আমি তোর জন্য খাবার বাড়ছি। এই কথা বলা মাত্রই শুভ তার রুমে গিয়ে ফ্রেশ হয়ে নেয় এবং নিচে এসে খাবারটা খেয়ে নেয়। এরপর শুভ তার ঘরে গিয়ে ঘুমানোর প্রস্তুতি নেয়। ঘুমানোর আগে শুভ তার ডায়েরিতে লেখে, আমি আগামী শনিবার যাচ্ছি বেঞ্চ 3-এ, যদি ঈশিতা এখনো অপেক্ষা করে তবে আমি তাকে দেখে আসব, আর যদি না করে অন্তত একবার হৃদয় দিয়ে কেউ অপেক্ষা করেছিল এটুকুর প্রমাণ থাকবে।